সকলের জন্য শুভকামনা। আজকে বিসিএস পরীক্ষায় একটা প্রশ্ন ছিল সাধারণ জ্ঞান অংশে, আফিম যুদ্ধ কোন কোন দেশের মধ্যে সংগঠিত হয়? অপশনে ছিল চীন ও ইংল্যান্ড। যে অপশনটা চীন ও ইংল্যান্ড ছিল সেটা হবে উত্তর। আমরা একটু আফিম যুদ্ধ সম্পর্কে জেনে যাই। 19 শতকে চীন ও ব্রিটেনের মধ্যে আফিম যুদ্ধ সংগঠিত হয়। তাহলে ব্রিটেন মানে আমাদের ইংল্যান্ড, সেই হিসেবে উত্তর হবে চীন ও ইংল্যান্ডের মধ্যে যুদ্ধটা সংগঠিত হয়েছিল। আচ্ছা, আফিম যুদ্ধ সাধারণত আফিম ব্যবসা বা আফিম বাণিজ্যের উপর ভিত্তি করেই এই দুই দেশের মধ্যে যে দ্বন্দ্ব হওয়ার কারণেই এই যুদ্ধটা সংগঠিত হয়। তবে আফিম যুদ্ধ দুইবার সংগঠিত হয়। প্রথম আফিম যুদ্ধ হয় 1839 থেকে 1842 সালে। দ্বিতীয় আফিম যুদ্ধ হয় 1856 থেকে 1860 সালে। এখানে একটু ব্যতিক্রম আছে। প্রথম আফিম যুদ্ধ চীন এবং ব্রিটেনের মধ্যে, অর্থাৎ চীন ও ইংল্যান্ডের মধ্যে সংগঠিত হয়। দ্বিতীয় আফিম যুদ্ধে চীন এক পক্ষ, ব্রিটেনের সাথে ফ্রান্সও যুক্ত হয়, অর্থাৎ।